হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। সবাইকে welcome Pretty Picks by Ayesha চ্যানেলে। তো দেখো, আজকে আমি কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম এবং সবাই গেস করো তো কি প্রোডাক্ট এখানে আছে। এখানে আমি দেখো গ্ল্যাম ডাস্ট পেজ থেকে কিছু প্রোডাক্ট অর্ডার করেছি। বলতে গেলে হচ্ছে কিছু কসমেটিক্স আইটেম বা মেকআপ আইটেম অর্ডার করেছি। সো বেশি কথা না বলে চলো আজকে আনপ্যাক করি, আমি কি কি প্রোডাক্ট আনলাম তোমাদের সবার সাথে শেয়ার করি আর কি। তো দেখো, শুরুতেই আমি হচ্ছে বিউটি গ্লেস্টার একটা হোয়াইট কাজল নিয়ে নিয়েছি। এছাড়া নিয়েছি হচ্ছে I ম্যাজিকের 16 কালার আইশ্যাডো প্যালেট। এই প্যালেটটা আমার খুবই পছন্দ এবং আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে এই প্যালেটটা আমি নিব, বাট কোনোভাবেই নেওয়া হয়নি। এরপর পারচেস করেছি ববের একটা আইলাইনার এবং হচ্ছে একটা মাস্কারা। এই দুটো আমার খুবই পছন্দ, আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে এই দুইটা কম্বো নিব। সেখানে আমি আরও দুটো নিয়েছি হচ্ছে বিউটি গ্লেস্টের লিপস্টিক। এই লিপস্টিকগুলো আমি ভাবছিলাম অনেকদিন ধরে নিব জাস্ট ইউজ করার জন্য। আমি একবার একটা ইউজ করেছিলাম, আমার খুব ভালো লেগেছিল। শুধু আইশ্যাডো প্যালেটটা ছাড়া সবগুলো প্রোডাক্টই আমি অফারে নিয়েছি। সে কথা না বলে চলো মাস্কারাটার রিভিউ তোমাদেরকে দিয়ে দিই। আচ্ছা, এখানে দেখো, প্রথম অবস্থা আমার মনে হয়েছিল যে মাস্কারাটা হয়তো ড্রাই বা কোনোভাবে এক্সপায়ার ডেট, কারণ আমার মনে হচ্ছিল এটা কোনোভাবে আমার হাতে লাগতেছে না বা ব্লেন্ড হচ্ছে না। পরবর্তীতে আমি যখন আমার চোখ ইউজ করলাম তখন মনে হলো যে না, এটার ভলিউম খুব কম, হালকা পরিমাণে, এবং এটা কোনোভাবেই নষ্ট না, সবকিছু ঠিক আছে, মানে আমার ভালো লেগেছে। তো দেখো, এরপরে যেটা সেটা হচ্ছে ববের পেন লাইনার, এবং এটা আমার খুবই পছন্দের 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 একটা জিনিস। এটা দিয়ে আমি যখন আমার আইটা লাইন করি খুবই শার্প এবং দেখতে খুবই সুন্দর লাগে, স্মুথ হয়, কোনো রকম ঝামেলা ছাড়া আমি খুব ইজিলি এটা দিয়ে লাইন করে ফেলতে পারি। তো এটা বলা যায় যে আমার one of the most favourite item makeup আইটেমের ভিতরে। আচ্ছা, এরপর হচ্ছে বিউটি গ্লেস্টারের হোয়াইট কাজলটা একটু খুলে দেখি যে এটা কেমন। হোয়াইট কাজল তোমরা অনেক ধরনের কাজল দেখতে পাবা, অনেক ব্র্যান্ডেরই কাজল দেখতে পারবা, কিন্তু আমরা সবাই জানি বিউটি গ্লেস্টার লিপ লাইনার থেকে শুরু করে সকল জিনিসই প্রচুর ফেমাস হয়ে থাকে। আমি বা অনেক ভেবেচিন্তে এটা নিয়ে নিলাম এবং ইউজ করার পরে দেখলাম যে না, এটা খুবই জোস একটা আইটেম। হোয়াইট কাজল অনেক সময় পিগমেন্টেশন দেয় না, বাট এটা যথেষ্ট ভালো পিগমেন্টেশন ছিল, চোখে ইউজ করেও আরাম, কোনো ধরনের কোনো হেজিটেশন বা কোনো প্রবলেম হয়নি। আচ্ছা, এরপরে হচ্ছে যে লিপস্টিক দুইটা বিউটি গ্লেস্টের, দুইটা শেড আমার এক্সাক্ট মনে নাই কি শেড হতে পারে, বাট আমি তোমাদেরকে দুইটার রিভিউ দিচ্ছি আসলে কেমন বিউটি গ্লেস্টের লিপস্টিকগুলো। প্রথমত আমি লিপস্টিকগুলো অফারে নিয়েছি, সেজন্য আমার মনে হয়েছে, আমি জানি না অরিজিনাল বা অথেন্টিক কিনা, আমার মনে হয়েছে যে আমার ঠোঁটে সেভাবে ভালো লাগেনি লিপস্টিকগুলো। অনেস্ট রিভিউ বলতে লিপস্টিকগুলো আমার একেবারেই ভালো লাগেনি। আমি আগে একবার একটা কিনে ইউজ করেছিলাম, সেটা খুবই জোস এবং ক্রিমি সফট একটা লুক ছিল, বাট এই জিনিসটা খুবই দেওয়ার সাথে সাথে হার্ড হয়ে যায়, ঠোঁটটা কেমন একটা ফেটে ফেটে যায়। এটা আমার একদমই পছন্দ হয়নি বিউটি গ্লেস লিপস্টিক দুইটা। বাট নুড কালার যেটা দেখতে পাচ্ছ সেটা মূলত ঠোঁটে দিলে একটু ভালো লাগে, আফটার লুক যেটা সেটা আমার একদমই ভালো লাগেনি। তো বলতে পারো যে আমি এই দুইটা লিপস্টিক এমনি মানে আমার প্রয়োজনই নেই, তাও আমি নিয়ে নিয়েছি আর কি। এটা একদম উর্তিত হয়নি বা আমার উর্তির 75 টাকা লিপস্টিক আর কতই ভালো হবে বলো। বলতে গেলে আসলে এটা সেরকম কোনো ভালোই পড়েনি, তোমরা চাইলে নিতে পারো, না চাইলে এটা স্কিপ করতে পারো। আচ্ছা, এরপরে হচ্ছে আমি এই প্রোডাক্টটার রিভিউ করব যেটার জন্য আমি খুবই এক্সাইটেড, সেটা হচ্ছে I ম্যাজিকের 16 কালার আইশ্যাডো প্যালেট। এটা আমার খুব খুব খুবই ভালো লেগেছে। সবগুলো শ্যাডোর কথা যদি বলো, খুবই ভালো পিগমেন্টেশন ছিল এবং হচ্ছে এখানে শিমারি ছিল, ম্যাট ছিল, অনেক ধরনের আইশ্যাডো ছিল। তো তোমরা যারা রিজনেবল প্রাইসের ভিতরে একটা আইশ্যাডো প্যালেট চাচ্ছ ভালো, তোমরা আই ম্যাজিকের আইশ্যাডো প্যালেটটা নিতে পারো। এটা নতুন আইশ্যাডো প্যালেট এবং 16 কালারের ভিতরে তোমরা এখানে বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবা। তো এই ছিল আজকে আমার শপিং হল।
তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের সবার ভালো লেগেছে এবং তোমাদের আসলেই কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবে। আমি চেয়েছি যে আমার অনেস্ট রিভিউ, অথেন্টিক রিভিউ জানানোর জন্য। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছ এগুলোর কোনোটাই আমার যে এমার্জেন্সি প্রয়োজন এমন কিছু না, ভালো লেগেছে তাই নিয়ে নিয়েছি, অফারে পেয়েছি এজন্য নিয়ে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে আমাকে কমেন্ট করে। So thank you everyone.